একটা দিয়াশলাই, এর ভেতরে কাঠি আছে, আর এই বাইরে কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে এটা একটা বারুদের অংশ বা পাথর, পাথরের গুঁড়ো, এক কথায় পাথরের গুঁড়ো। এটা প্রাকৃতিক, এটাও প্রাকৃতিক। তাহলে এই আগুনটা জ্বালালাম আমরা, কি সুন্দর আগুন ধরে গেল না? এই আগুনটার উৎস কোথায় ছিল? এতক্ষণ তো আমরা একটা কাগজের ভেতরে দেখছি, একটা কাগজের ভেতর, প্যাকেটের ভেতরে থেকে এই কাঠিটা নিলাম, নিয়ে এই যে পাথরের অংশটাকে ঘর্ষণ দিলাম, ব্যাস আগুন হয়ে গেল। আচ্ছা, আগুনটা নিভিয়ে দিলাম, এখন আগুনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু আগুনের অস্তিত্বটা এই বক্সের মধ্যে আছে। এটা কি করে সম্ভব হইলো? এই আগুনটাকে ধরে রাখা কি করে সম্ভব হইল? অথবা এই আগুনটা আসলো কোত্থেকে, আমরা কি চিন্তা করে দেখেছি? পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের ৮০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইজা আনতুম মিনহু তুকিদুন। আমি তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছি এই সবুজ বৃক্ষ হতে, সবুজ বৃক্ষ হতে আগুন সৃষ্টি করেছে, যা দ্বারা তোমরা আগুন জ্বালাও। তাহলে আমরা কখনো কি ভেবে দেখেছি যে সবুজ বৃক্ষ থেকে আগুন আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি করলেন? আমরা তো আগুন ধরাই মূলত দেয়াশলাই থেকে বা পেট্রোল ম্যাচ থেকে অথবা যে কোনো অন্যান্য উৎস থেকে। তাহলে এই উৎসটা হয়তো মানুষের তৈরি, কিন্তু মেইন বিষয়টা হচ্ছে আগুনটা কোত্থেকে এসেছে, কীভাবে এই প্রকৃতিতে মানুষ আগুনকে আবিষ্কার করেছে। আগুনকে আবিষ্কার করেছে পাথরের ঘর্ষণের মাধ্যমে মূলত, কিন্তু সেই পাথরটা আবার এই আগুনের উৎস কোথায় থেকে পেল, এই পাথরটার মধ্যে ওই তাপটা কীভাবে গেল, সেটাই আলোচনার বিষয়। এবং এখানে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, বিশেষ করে আল্লাহর ওহিকে বুঝ কীভাবে নেব সেটার একটা চমৎকার বিশ্লেষণ আছে। তাহলে আমরা জানতে পারলাম পবিত্র কোরআন থেকে যে সবুজ বৃক্ষ হতে আগুনের উৎস, এবং বিজ্ঞানীগণ সেই ধারণাকে প্রতিষ্ঠিত করেছে তাদের রিসার্চের মাধ্যমে। তারাও স্বীকার করে নিয়েছে যে আমাদের বৃক্ষগুলি, সবুজ বৃক্ষগুলি মূলত আগুনের প্রধানতম উৎস। কারণ এই সবুজ বৃক্ষগুলি কীভাবে এই আগুনটা দেয়, আমরা চোখে দেখি যে সবুজ বৃক্ষ, কিন্তু এটা থেকে আগুনটা আমরা কীভাবে পাই? কখনো তো আমরা যদি চেষ্টা করি একটা গাছের ডাল ভেঙে বা পাতায় পাতায় ঘর্ষণ দিয়ে আগুন তো ধরবে না। তাহলে এটার আসল মর্যাদাটা কি, গাছের এই আসল মর্যাদাটা কি, সে কিভাবে আমাদেরকে তাপটা দেয় বা আগুনটা তৈরি করে দেয়। এটা মূলত ক্লোরোফিলের মাধ্যমে হয়। সবুজ রংটা যে আমরা গাছের রংটা যে দেখি, এটা একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দেখি। যে ধরেন এই সূর্যালোকে অনেক রঙের রশ্মি আছে, বহু রঙের রশ্মি আছে। তার মধ্যে আমাদের গাছগুলো সূর্যের আলো থেকে নীল এবং লাল রঙের রশ্মিগুলো শোষণ করে। শোষণ করার মাধ্যমে সেগুলোর সঙ্গে ইয়ের সঙ্গে বিক্রিয়া হয়, কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া হয়। বিক্রিয়ার মাধ্যমে সে নিজের উদ্ভিদ মূলত নিজের খাদ্য উৎপন্ন করে এভাবে। এটাকেই বলা হয় ক্লোরোফিল, যার মাধ্যমে সবুজ সবুজ হয়, গাছগুলো সবুজ হয়। সবুজ কিন্তু নিজে গাছ সবুজ না, আমরা দেখছি সবুজ, কিন্তু প্রকৃত অর্থে গাছ সবুজ না। গাছটাকে আমরা তখন কেন সবুজ দেখি? কারণ সে যখন লাল এবং নীল রংটা শোষণ করে এবং কার্বন ডাইঅক্সাইড এবং পানির উৎসের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায়, প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ায় যখন সে গ্লুকোজ উৎপন্ন করে, তখন এটার যে আসল কালারটা, ওই কালারটার মধ্যে যোগ হয় সূর্যালোকের সবুজ অংশটা। সূর্যালোকে কিন্তু সব রঙই আছে, এর মধ্যে সবুজ দীর্ঘকায় রঙও আছে। সেই সবুজ দীর্ঘকায় রঙের তরঙ্গটা গিয়ে এই পাতার উপরে যখন ফোকাস করে, প্রতিফলিত হয়, তখন আমাদের চোখের দৃষ্টি সেটাকে সবুজ দেখে। মূলত এই গাছ কিভাবে সবুজ দেখায় সেটা আমার কথার মূল অংশ ছিল না, এখানে যোগ করলাম আর কি, যতটুকু জানলাম। তাহলে এই সবুজ অংশ থেকে আমরা গাছ যখন আবার এই তার বিক্রিয়া শেষ করে যখন তার অতিরিক্ত শক্তির অংশ সে ত্যাগ করে, সেটা অক্সিজেনও ত্যাগ করে, আবার কার্বন ডাইঅক্সাইডের কিছু অংশ ত্যাগ করে এবং কিছু তাপও সে ত্যাগ করে। সেই তাপের অংশটাই আসলে ত্যাগ করার পরে ওই যেই পাথরগুলার শোষণ ক্ষমতা আছে, যে গাছ থেকে ত্যাগ করা সেই তাপের শক্তিটা সে শোষণ করে নেয়। মানে এটা একটা প্রাকৃতিক রেডিয়েশনের মাধ্যমে হয়, যেটা আমরা খালি চোখে দেখি না, কিন্তু বিজ্ঞানীরা এটা রিসার্চ করে দেখছে যে গাছ তার সেই অংশটা যখন আগুন, যেটার যেই উপাদান থেকে আগুনটা তৈরি হবে, সেই উপাদানটা রেডিয়েশনের মাধ্যমে গিয়ে ওই সমস্ত পাথরের কাছে যায়, ওই পাথর আবার শোষণ করে নেয়। ওই পাথরকে আল্লাহ তাআলা তেমনই ক্ষমতা দিয়ে দিয়েছেন, সব পাথরকে দেন নাই। যে পাথরের আসলে ওই উপাদানটাকে শোষণ করার মতো যোগ্যতা এবং ক্ষমতা আছে, সেই পাথরটাই নেয়। মানুষ লক্ষ বছর আগে ওই পাথর দিয়ে ঘর্ষণের মাধ্যমে যখন স্পার্ক বা অগ্নিস্ফুলিঙ্গ পেয়েছে, তার সঙ্গে যোগ করেছে জ্বালানি এবং অক্সিজেন, তার মাধ্যমেই তারা এই আগুনটা পেয়েছে। যদিও এভাবে লক্ষ বছর কেটে গেছে, তবু তারা বুঝতে পারে নাই যে তাপের উৎসটা কোত্থেকে আসছে এবং এই আগুন ধরানোর মধ্যে যে তিনটি উপাদান আছে, অক্সিজেন, তাপ এবং জ্বালানি বা ফুয়েল, তারা এটা বুঝতে পারতো না। হাল আমলে এসে মানুষ বুঝতে পারছে, প্রযুক্তির উন্নয়নের সাথে নিজেদের জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার সাথে তারা শিখতে পেরেছে। যাই হোক, তাহলে আমরা পবিত্র কোরআনের ওই আয়াত থেকে 80 নম্বর, 36 নম্বর সূরার 80 নম্বর আয়াত থেকে পেলাম যে সবুজ বৃক্ষ হতে কিভাবে আগুন পাওয়া যায়। এটার দ্বারা আমাদের শিক্ষা কি? শিক্ষা হচ্ছে উভয় থেকেই। যেমন প্রকৃতির গাছটা আল্লাহ তাআলার ওহী পেয়ে সে তার নিজের দায়িত্বটা পালন করছে, আবার ওই পাথরটাও সে তার নিজের দায়িত্ব পালন করছে। সূর্যের যে রশ্মি, উপকারী রশ্মি, যা দ্বারা আমাদের এই গাছগুলা হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবে, অক্সিজেন গ্রহণ করবে, এটাও আমাদের জন্য শিক্ষণীয় এবং এটা গাছের দায়িত্ব। মানে প্রকৃতির প্রতিটি সদস্য মানুষের কল্যাণে যার যার কাজে নিয়োজিত আছে। পবিত্র কোরআনের অন্য একটি আয়াতে আমরা পেয়েছি যে এই সমস্ত উপাদানকে আল্লাহ তাআলা এই সৃষ্টিকে বলেছেন এসো, স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। তাহলে তারা বলেছে যে আমরা স্বেচ্ছায় এলাম, অর্থাৎ আল্লাহ তাআলার সেই রূহ বা নির্দেশনাকে তারা মেনে নিয়ে সেই অনুসারে আমল করতেছে। এর নামে আল্লাহ তাআলা বলেছেন যে তারাও সালাত করে বা তারাও তার নিজেদের আল্লাহর সুন্নাতুল্লাহর বাইরে, মানে আল্লাহর সুন্নাতের বাইরে জানা, নিয়মের বাইরে জানা, তারা সেই নিয়ম অনুসারে নিজ নিজ দায়িত্বে রত আছে। তাহলে মানুষের জন্য দায়িত্বটা কি? মানুষের জন্য তেমনি আল্লাহর রূহকে ধারণ করা। আল্লাহর রূহ মানে হচ্ছে পবিত্র কোরআনের বনি ইসরায়েলের সম্ভবত 84-85 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহর রূহ মানে হচ্ছে তার নির্দেশনা, তার নির্দেশনা মানব মানে আমি তার ওহী ধারণ করব। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে পবিত্র গণই কেবল আমার ওহিকে ধারণ করতে পারে বা স্পর্শ করতে পারে। স্পর্শ করা মানে হচ্ছে এর কর্তৃত্ব নেওয়া, মানে এই পবিত্র আল্লাহ তাআলা যে পবিত্র ওহিটা মানুষের জন্য দিয়েছেন সেটা সে বুঝে নেবে। বুঝে নেবে মানে হচ্ছে বুঝে নেওয়ার প্রচেষ্টার অংশটাই হচ্ছে তার পবিত্র হওয়া। যদি সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত পড়ি আমরা, সেখানে বলা হয়েছে যে আল্লাযিনা জাহাদু ফিনা লা নাহদিয়ান্নাহুম সুবুলান, আল্লাহ তাআলা বলছেন যে যারা আমার পথে প্রচেষ্টা করবে, আমার পথে প্রচেষ্টা করবে, তাকে আল্লাহ তাআলা তার সঠিক পথটা দেখাবেন, সর্বাত্মক প্রচেষ্টা করবে। এই সর্বাত্মক প্রচেষ্টা মানে ঈমান আনার জন্য তার ওহিকে ধারণ করার প্রচেষ্টা বা শিক্ষানুরাগী হওয়াটাই হচ্ছে পবিত্র। তাদেরকেই আল্লাহ তাআলা বলছে পবিত্র গণই এটি স্পর্শ করবে। অর্থাৎ ওই পাথরটা যেভাবে এই সবুজ পাতা থেকে শোষণ করে তার শক্তি রেডিয়েশনের মাধ্যমে নিয়ে নিজের কাজটা করতেছে, তেমনি আমরা আল্লাহর ওহী থেকে রেডিয়েশনের মাধ্যমে হোক আর অন্তরের বক্ষর ভিতরে যে অন্তঃস্থলে যে একটা প্রজ্ঞা আছে, যেটা নেওয়ার মতো সক্ষমতা প্রতিটি অন্তরের আছে, সেই অন্তরের দায়িত্ব হচ্ছে আল্লাহর ওহিকে ধারণ করা। যেমন সাহাবীরা রাসূলের মুখ থেকে শুনে তারা অন্তরে ধারণ করেছে, যেমনি জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে তার অন্তরের মাধ্যমে প্রয়োগ করে দিয়েছেন। অন্তরের মাধ্যমে কিন্তু আসছে কোরআনের আয়াত। আমরা যদি খুঁজি যে কোরআনের আয়াতগুলো কোথায় লিখিত ছিল, কি এইসব প্রমাণ খুঁজি, আসলে সেটা প্রমাণ না। প্রমাণ হচ্ছে গিয়ে অন্তর। প্রতিটা অন্তর থেকে অন্তরে, সিনা থেকে সিনায় আল্লাহর ওহী এসেছে। তাহলে সূরা বাকারার 97 নম্বর আয়াত পড়লে আপনারা বুঝবেন। এবং প্রতিটি অন্তরে যে আল্লাহর আয়াতকে নিদর্শন হিসেবে, সুস্পষ্ট প্রমাণ হিসেবে উপলব্ধি করতে পারে, সেই সক্ষমতাও প্রতিটি অন্তরকে দেয়া হয়েছে। কিন্তু প্রতিটি অন্তরকে দিলে কি হবে? প্রতিটি অন্তর কিন্তু জাহাদু ফিনা লা নাহাদিয়া আন্নাহুম সুবুলান, ওই পথে নাই, সর্বাত্মক প্রচেষ্টায় নাই। তো যারা সর্বাত্মক প্রচেষ্টায় আছে তারাই কেবল ওই পাথরের মতো, গাছের মতো, পাখির মতো, বাতাসের মতো, আলোর মতো, সূর্যের মতো, যারা যারা প্রাকৃতিক উপাদান আছে তাদের মতো করে সে আল্লাহর নির্দেশনা মানে বা সিজদা করে বা মেনে নেয়। এই মেনে নেওয়াটাই হচ্ছে, মেনে নেওয়াকারী অন্তঃস্থিত লোকদেরকেই আল্লাহ তাআলা বলেছেন তারাই পবিত্রগণ এবং তারাই আমার কথা বুঝবে। অর্থাৎ সূরা বাকারার সূরা বাকারার 74 নম্বরে সুন্দর করে আল্লাহ তাআলা পাথরের উপর বর্ণনা উপমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে অতঃপর তোমাদের অন্তরসমূহ এরপরে কঠিন হয়ে গেল। অন্তরসমূহ কখন কঠিন হয়ে গেল? যখন আমাদের কাছে তার আয়াত এসেছে। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ তাআলা প্রথম আয়াতেই বলে দিয়েছেন যে লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু ওয়াল মুশরিক লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। কিতাবীদের মধ্যে যারা মুশরিক হয়েছে এবং কাফের হয়েছে তাদের কাছে সুস্পষ্ট কিতাব, সুস্পষ্ট আয়াত না আসা পর্যন্ত তারা কি করবে? তারা এই নিজেদের অজ্ঞতার উপর অটল থাকবে। তো তেমনি আমাদের ভেতরে আয়াত না আসা পর্যন্ত আমরা অজ্ঞ এবং কুফরের মধ্যেই থাকব। আমরা নিজেদেরকে মুশরিক বানিয়ে রাখবো, আমরা বুঝতেও পারবো না। এই বাইয়িনার অন্যত্র আয়াতেই বলা হয়েছে এবং সূরা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাদের কাছে কেবল আল্লাহর ওহী আসার পরেই কেবল তারা কুফর করেছে। তাই আমরা কিন্তু কুফর করি আয়াত আসার পরে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন সেই সমস্ত হৃদয়বান মানুষগুলোই আয়াতকে অস্বীকার করে বা কুফর করে বা মুশরিকিতে যায় যখন তাদের কাছে ওহী আসার আসে তারপর। তাহলে সেই সমস্ত হৃদয়বান লোকদেরকে, কঠিন হৃদয়ের লোকদেরকে বলছে যে অতঃপর তোমাদের অন্তরসমূহ এরপরে কঠিন হয়ে গেল, যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত। আর নিশ্চয়ই পাথরের মধ্যে কিছু আছে যেগুলো নহর উৎসারিত করে, এবং আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে ভেঙে চুরে বা চূর্ণ হয় এমন নরম বা এমন ভঙ্গুর, ফলে তা থেকে পানিও কিন্তু বের হয়। এরকম পাথরও আছে যেগুলো ভাঙলে আসলে পানি বের হয়। আর নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, আর আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে গাফেল নন। তাহলে আমাদের মধ্যে কিন্তু ওইরকম নরম মনের মানুষ আছে, আবার এমনও আছে যে পাথরের মতন শক্ত হয়ে গেছে আমাদের অন্তর, সে কারণে আল্লাহর ওহিকে আমরা ধারণ করি না। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আরাফের 169 নম্বর আয়াতে বলে দিয়েছে, তাদের চক্ষু আছে তারা দেখে না, তাদের কান আছে তারা শোনে না, এবং তাদের অন্তর আছে সেই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত থেকে এটাই মর্ম দিলেন যাতে আমাদের অন্তরটা পাথরের মতো শক্ত না হয়। যেমন সর্বশেষ এটাই বলবো, আমাদের কবি নজরুল বলেছেন, যে কাজী নজরুল ইসলাম বলেছেন যে এই ফল কি জানি কয়, ফলের ঝুড়ি, ফলের ঝুড়ির ব্যাপারে একটা কথা সুন্দর একটা উপমা দিয়ে কবিতা রচনা করেছেন যে ফল বহিয়াছ পাওনা করস হায়রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবিয়াও পায় না করস নুড়ি। অর্থাৎ একটা ফলেরা একটা ঝুড়ির মধ্যে সে ঝুড়িতে সে বহন করে, ঝুড়িটাকে বলা হইতেছে, ঝুড়িটায় কিন্তু ফল বহন করে, কিন্তু ফলের রস সে আস্বাদন করতে পারে না। আবার ঝর্ণায় ডুইবা রয়েছে লক্ষ লক্ষ বছর ধরে নুড়ি পাথর, কিন্তু সে ওই পানি থেকে কোনো রস পায় না। তেমনি আমাদের কিছু অন্তর আছে, সারা জনম ভরে নামাজ পড়ি, কোরআন পড়ি, জামাতে আদায় করি, হজ করি, হাদিস পড়ি, তারপরে জাকাত দেই, সব কিছু দিই, কিন্তু অন্তরটা হয়ে রয়েছে ওই শক্ত পাথরের মতো। সুতরাং আমাদেরকে যদি অন্তরটা নরম করতে হয় তাহলে আল্লাহর ওহিকে ধারণ করতে হবে। ধন্যবাদ।